এইখানে শুয়ে আছে ত্রিকোণমিতি, হ্যাঁ এই কবরে। তাকে আমরা আবার জীবিত করে নিয়ে আসব, কিন্তু পুরোপুরি জীবিত না, অর্ধমৃত অবস্থায়। ভনিতা না করে বলি, আসলে ত্রিকোণমিতির বেশ কিছু জিনিস এখানে লাগবে, অ্যান্ড সেই জিনিসগুলা আমরা খুবই হালকা করে মেইনলি basic কিছু যে সূত্র ছিল, কিছু অনুপাত ছিল, সেটা জাস্ট একটু রিভিউ করব। আমরা তো জানি ত্রিকোণমিতিক অনুপাত মানে হলো গিয়ে এটা একটা সমকোণী ত্রিভুজ থাকবে। এই সমকোণী ত্রিভুজ, এই যে এখানে সমকোণী ত্রিভুজ মানে একটা কোণ 90 ডিগ্রি থাকতে হবে, আর বাকি দুইটা তো অবশ্যই সূক্ষ্মকোণ হয়ে থাকবে। তো সূক্ষ্মকোণের যে বিপরীত বাহু, এটাকে আমরা বলে থাকি লম্ব। সমকোণের বিপরীত বাহুটাকে বলে থাকি অতিভুজ। আর আরেকটা যে বাকি বাহুটা থাকে সেটাকে বলি ভূমি। এখন কোয়েশ্চেন হলো গিয়ে লম্ব আর ভূমির মধ্যে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা এইখানেই যে লম্ব ভূমি, লম্ব আমরা সেটাকেই বলবো যখন কিনা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নিয়ে আমরা আলোচনা করছি, ওইটাকে আমরা কাউন্ট করছি না, তখন এটা লম্ব। যদি এমন হতো যে ওইটাকে নিয়ে আমরা কাজ করছি, তাহলে এটা হতো ভূমি। আমাদের আলোচনায় লম্ব নির্ণয় করাটা খুব বেশি জরুরি হয়ে থাকবে। দেখা যাক এখন ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমি তিনটা সুন্দর ছড়ার মতো স্টাইলে মুখস্থ রাখার একটা পদ্ধতি বলে দেই। সাগরে লবণ অনেক। লক্ষ্য করো, সাগরের প্রথম ওয়ার্ডটা হলো, প্রথম লেটারটা হলো গিয়ে সা, সা সাইন, লবণ লম্ব অনেক অতিভুজ, কবরে ভূত অনেক, কবরে থেকে কস থিটা, ভূত থেকে ভূমি, অনেক থেকে অতিভুজ, ট্যাংরা লম্বা ভূত ট্যান থিটা। এখন ট্যাংরা থেকে ট্যান থিটা, লম্বা থেকে লম্ব এবং ভূত থেকে ভূমি এসেছে। এই হয়ে গেল আমাদের যে তিনটা প্রধান ত্রিকোণমিতিক অনুপাত সেগুলো। আরও তিনটা আছে, তবে এই তিনটা মনে রাখাটা খুব বেশি জরুরি, বারবার লাগে। তো দেখা যাক কিভাবে লাগে। এইখানে আমাদের দুইটা এক্সাম্পল করতে দিয়েছি। এক্সাম্পল নাম্বার 1 যেটা খুব সহজ করে দেয়া, এইটা একটা সমকোণী ত্রিভুজ। এই যে এইটা একটা 90 ডিগ্রি বোঝা যায়। এই সমকোণী ত্রিভুজে এই সূক্ষ্মকোণ নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে এইটা যদি সূক্ষ্মকোণ হয়, লম্ব কোণটা হবে এক্স্যাক্টলি এইটা, এটা হবে লম্ব, আর এটা হবে অতিভুজ। বাকি যেটা আছে এইটা হবে ভূমি। প্রশ্নে বলা আছে লম্ব সমান কত, লম্ব সমান কত, এটা কি বের করতে পারবা? যদি ত্রিকোণমিতিক অনুপাতের কথা চিন্তা করো অবশ্যই পারবা। খেয়াল করবা তোমার কাছে কিসের কিসের মান দেয়া আছে। তোমার কাছে অতিভুজের মান দেয়া আছে, আর দেয়া আছে লম্ব, মানে লম্বের মানটা নির্ণয় করা লাগবে, অতিভুজের মানটা দেয়া আছে। তোমার চিন্তা করতে হবে লম্ব আর অতিভুজ এই দুইটা নিয়ে কোন অনুপাতটা দেয়া আছে।
লম্ব অতিভুজ অর্থাৎ সাইন থিটা। এই জন্য আমরা সাইন থিটা এখানে নিব। সাইন থিটা এর মান যেন কত? এই ক্ষেত্রে আলোচনায় আমরা থিটা বলতে বুঝছি 60 ডিগ্রি, তাই সাইন 60 ডিগ্রি সমান হলো গিয়ে সাগরে লবণ অনেক, লম্ব সেটা আমরা জানি না, লম্ব আর অতিভুজ হলো গিয়ে 10, বা লম্ব সমান হবে 10 ইন্টু সাইন 60। সাইন 60-র মানটা কি জানো? সাইন 60-র মান হলো গিয়ে √3/2। ক্যালকুলেটরে দিলেও বের হয়ে যায় এবং তোমাদের আশা করি এটা মুখস্থ থাকার কথা। 5√3 হবে হলো গিয়ে লম্ব। এবার লক্ষ্য করো আর একটা একই রকম, এবার এটা তোমরা করবা, তবে আমি ফার্স্টে এই যে কোয়েশ্চেনটা একটু দিয়ে দিচ্ছি, তোমরা এই কোয়েশ্চেন দেখে পজ করে এটার অ্যান্সার বের করবা। এই যে এইটা হলো গিয়ে আর একটা সমকোণী ত্রিভুজ, এবার একটু নাম টাম দেয়া আছে এ বি সি, এখানে কোন সিটা হলো গিয়ে আমাদের যথাযথ সূক্ষ্মকোণ, আমাদের আলোচনার ভেতরে যে সূক্ষ্মকোণটা আছে সেটার মান দেয়া আছে 45 ডিগ্রি। এর পাশে বিসি যেটা সেটার মান দেয়া আছে সেটা হলো গিয়ে 50। নির্ণয় করতে হবে এ বি এর মান, অর্থাৎ আবারও লম্ব এটার মানই নির্ণয় করতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা এখন ভিডিওটা পজ করো এবং নিজে নিজে চেষ্টা করো। দেখো এই ক্ষেত্রে আমাদের এই পাশটা যেটা আছে এটাকে আমরা বলি ভূমি আর এটা লম্ব। যখন ভূমি আর লম্ব থাকে তখন আমরা ট্যান থিটা দিয়ে কাজ করি, অর্থাৎ ট্যান 45 ডিগ্রি সমান ট্যানরা লম্ব ভূত, তাহলে লম্ব আসবে অর্থাৎ এ বি, আর ভূত যেটা ভূমি সেটা কত? সেটা হলো গিয়ে বিসি। বা এ বি এর মান হলো গিয়ে, এ বি এর মানই তো নির্ণয় করতে হবে, তা আমরা জানি না এখনো, বিসি এর মানটা জানি 50, বা এ বি সমান হচ্ছে 50 ইন্টু tan 45। এখন আমরা মনে হয় tan 45 এর মান সবাই জানি, সেটার মান হলো গিয়ে 1, তাহলে 50 ইন্টু 1, এটাই হলো গিয়ে আমাদের এ বি এর মান। So that's it for.